একটি গ্রাম। মাদিনাতুন একটি শহর। মানদরুন মানদরুন জিদ্দান জিদ্দান খুব।
একটি দৃশ্য।
তরিকুন একটি পথ, সুকুন একটি বাজার, করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি শহর, মানদরুন একটি দৃশ্য, জিদ্দান খুব। এই শোনো, এখানে যখন তোমরা পড়বা তরিকুন, এটা এই শব্দগুলো মুখস্থ রাখবা আর মাথায় একটা জিনিস রাখবা, তরিকুন যে একটু পথ, যখন পথে তুমি চলবা তখন সেটা কি এক রাস্তা বা পথ, রাস্তা বা কি রে পথ। তরিকুন। সুকুন বাজার, সুকুন অর্থ কি বাজার, একটি বাজার। করিয়াতুন একটি গ্রাম, মাদিনাতুন একটি কি শহর, মাদিনাতুন অর্থ কি একটি শহর। মানদরুন একটি দৃশ্য, মানদরুন অর্থ কি একটি দৃশ্য। জিদ্দান খুব, জিদ্দান অর্থ কি খুব। তাহলে আমাদের এইগুলো তামরিন পড়ানোর নিয়ম থাকবে হলো এই সিস্টেমে পড়াইতে হবে যে একজন আরবি বলবে আর সবাই কি বলবে বাংলা। তা আমি শুরু করি, তোমরা বলে তরিকুন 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 তরিকুন, একটি পথ, একটি পথ, একটি পথ, একটি পথ, একটি পথ। তরিকুন তরিকুন তরিকুন। সুকুন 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 সুকুন, একটি বাজার, একটি বাজার, একটি বাজার, একটি বাজার, একটি বাজার, একটি বাজার, একটি বাজার। করিয়াতুন করিয়াতুন, একটি গ্রাম, একটি গ্রাম, একটি গ্রাম, একটি গ্রাম, একটি গ্রাম। করিয়াতুন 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 করিয়াতুন, একটি গ্রাম, একটি গ্রাম। করিয়াতুন করিয়াতুন, একটি গ্রাম, একটি গ্রাম, একটি গ্রাম। করিয়াতুন করিয়াতুন, একটি গ্রাম, একটি গ্রাম, একটি গ্রাম, একটি গ্রাম। করিয়াতুন করিয়াতুন। মাদিনাতুন একটি শহর, একটি শহর, একটি শহর, একটি শহর। মাদিনাতুন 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 মাদিনাতুন, একটি শহর, একটি শহর, একটি শহর, একটি শহর, একটি শহর, একটি শহর, একটি শহর। মানদরুন মানজরুন একটি দৃশ্য, একটি দৃশ্য, একটি দৃশ্য, একটি দৃশ্য। জিদ্দান, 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 জিদ্দান। তরিকুন, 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 একটি পথ, একটি পথ। সুকুন, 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 সুকুন। কারিয়াতুন, কারিয়াতুন। মাদিনাতুন, মাদিনাতুন। মানজরুন, মানজরুন, একটি দৃশ্য, একটি দৃশ্য। জিদ্দান, জিদ্দান। দেখো এই শব্দগুলো মুখস্থ থাকতে হবে। কি থাকতে হবে? মুখস্থ। এই শব্দগুলো যখন আমি মুখস্থ করব তখন আমার জন্য সামনে পড়া কি হবে? দেখো, হাদা মানজরুল কারিয়াতি, হাদা মানজরুল কারিয়াতি, হাদা মানজরুল কারিয়াতি। হাদা অর্থ কি হবে? ইহা। মানজরুল কারিয়াতি গ্রামের দৃশ্য। হাদা মানজরুল কারিয়াতি, ইহা গ্রামের দৃশ্য। আমার যদি মানজরুল অর্থ জানা থাকে, কারিয়াতুন অর্থ জানা থাকে, তখন আমার অর্থ ওঠানো কি হবে? সহজে। আবার দেখো, মানজরুল কারিয়াতি, মানজরুল কারিয়াতি জামিলুন জিদ্দান, গ্রামের দৃশ্য কি খুব সুন্দর। সুকুল কারিয়াতি গ্রামের বাজার। সুকুল কারিয়াতি অর্থ কি?
গ্রামের বাজার।
সগীরুন অর্থ কি? ছোট। সুকুল মাদিনাতি কাবীরুন, আর শহরের বাজার, শহরের বাজার বড়, শহরের বাজার তো বড়ই থাকে নাকি? আম্মু খালিদিন ফাল্লাহুন, আম্মু খালিদিন ফাল্লাহুন। এখানে আম্মু অর্থ কি? খালিদুন ফাল্লাহুন। কি তো খালেদের এখানে কি খালিদুন হবে? আম্মু খালিদিন, আম্মু খালিদিন ফাল্লাহুন। খালেদের আম্মুন কি কলম নেই? কলম নেই। আম্মুন অর্থ, আম্মুন অর্থ কি? চাচা। তো খালেদের চাচা একজন কৃষক। খালেদের চাচা একজন কি? ইসমুহু বাশিরুন, ইসমুহু বাশিরুন, তার নাম বাশির। ওয়া আম্মাতু খালিদিন ফাল্লাহাতুন, আর আম্মাতুন অর্থ কি? ফুফু। আর খালেদের ফুফু একজন কৃষাণী, খালেদের ফুফু একজন কি? কৃষাণী। ইসমুহা জয়নাবু, তার নাম জয়নাব। আম্মু খালিদিন রাজুলুন তয়্যিবুন, আম্মু খালিদিন রাজুলুন তাইয়িবুন, খালেদের চাচা একজন ভদ্র লোক। ওয়া আম্মাতুহুম ইমরাতুন তাইয়িবাতুন, আর তার ফুফু একজন ভদ্র মহিলা। তাজুল মাদিনাতি গনিয়ুন জিদ্দান, শহরের ব্যবসায়ী খুব ধনী, শহরের ব্যবসায়ী কি খুব ধনী। অফাল্লাহুল ক্বরিয়াতি ফাকিরুন জিদ্দান, আর গ্রামের কৃষক খুব গরিব, গ্রামের কৃষক কি খুব গরিব। তিলকা মাদিনাতুন, উহা একটি কি শহর। তিলকাল মাদিনাতু কাদিমাতুন, ওই শহরটি পুরানো। পাইছ? হাদা তরিকুন, হাদা তরিকুন ওয়াসিউন, হাদা তরিকু ওয়াসিউন। তাহলে কি হবে এখন অর্থ কি দাঁড়াবে? এই পথটি প্রশস্ত। ওয়াযালিকা তরিকু দায়িকুন, অর্থ কি হবে? সংকীর্ণ। ওই পথটি কি সংকীর্ণ। হাযিহি ক্বরিয়াতুন, হাযিহি ক্বরিয়াতুন অর্থ কি বলো? ইহা গ্রাম হবে, ইহা একটি গ্রাম। আল ক্বরিয়াতু জামিলাতুন, গ্রামটি সুন্দর। অনাদিফাতুন এবং পরিচ্ছন্ন। বিলালু তিলমিদুন মুজতাহিদুন, বিলাল একজন পরিশ্রমী ছাত্র। অ ফাতেমাতু তিলমিদাতুন মুজতাহিদাতুন, আর ফাতেমা একজন, অর্থ বলে না, ফাতেমা একজন পরিশ্রমী ছাত্রী। বিলালুন আখু ফাতেমাতা, বিলালুন আখু ফাতেমাতা, বিলাল ফাতেমার ভাই। ওয়াহিয়া উখতুহু, আর সে তার বোন, সে তার কি বোন। ফাতেমা তো উখতু বিলালিন, ফাতেমা বিলালের বোন। ওয়াহুয়া আখুহা, আর সে তার ভাই, সে তার ভাই। ইয়া ফারহানাতু, হে ফারহানা, আন্তা বিনতু মুআদ্দাবাতুন, তুমি একজন ভদ্র মহিলা, তুমি একজন ভদ্র মেয়ে, তুমি একজন ভদ্র মেয়ে। ওয়া আখুকা ওয়ালাদুন মুআদ্দাবুন, আর তোমার ভাই একজন, বলো। তোমার ভাই একজন সভ্য ছেলে। ওয়ালাদুন অর্থ কি ছেলে না? ইয়া খালেদু, হে খালেদ, আনতা রাজুলুন তাইয়িবুন, তুমি একজন ভদ্র লোক। ওয়া জাওজুকা ইমরাতুন তাইয়িবাতুন, আর তোমার স্ত্রী একজন ভদ্র মহিলা। এখন দেখো এটা কিছু প্রশ্ন দেয়। কাইফা মানজুল কারিয়াতি, গ্রামের দৃশ্য কেমন? সুকুল কারিয়াতি, কাইফা সুকুল কারিয়াতি, গ্রামের বাজার কেমন? ও কাইফা সুকুল মাদিনাতি, আর শহরের বাজার কেমন? মান বাশির ওয়া মান জাইনাবু, বাশিরকে এবং জাইনাবকে। কাইফা আম্মু খালেদিন, খালেদের চাচাকে কেমন? ও কাইফা আম্মাতুহু, এবং তার ফুফু কেমন? মান বিলালুন, বিলালকে। ওয়া কাইফা হুয়া, আর সে কে? মান ফাতেমাতু কাইফা হিয়া, ফাতেমাকে এবং সে কেমন? হাল ফারহানাতু বিনতু মুআদ্দাবাতুন, ফারহানা কি একজন ভদ্র মেয়ে? হাল আখু হা ওয়ালাদুন মুআদ্দাবুন, আর তার ভাই কি একজন ভদ্র ছেলে? কাইফা খালেদুন, খালেদ কেমন? ও কাইফা জাওজাতুহু, এবং তার স্ত্রী কেমন? পারবেন না পড়তে? অনেক সহজ পড়া।